নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে একটা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এই নুনটুকু দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি দেখো এখানে রুই মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, প্রায় পনেরো মিনিটের উপরে হবে। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দুটো মাছ ভাজা হয়ে গেছে, সেগুলো আমি কড়াইয়ের এক সাইডে রেখে দিলাম তেল ঝরার জন্য। দিয়ে আমি আবারও মাছ দিয়ে দিচ্ছি। আমি দুটো দুটো করে ভেজে নেবো, নয় কড়াইতে লেগে যাবে। এবার মাছ ভাজা যে দুটো হয়েছে সে দুটো তুলে নিলাম। মাছ সব ভাজা হয়ে গেলে আমি এগুলো সব তুলে নিলাম। এবারে দেখো এখানে আমি কাঁকরোল কেটে রেখেছি, ঠিক এইভাবে একটু মোটা মোটা করে কেটেছি আর মাঝখান দিয়ে এইভাবে একটুখানি কেটে দিয়েছি। এবার সবার প্রথমে আমি কাঁকরোলগুলোকে একটু ভেজে নেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা লাইক করেনি তারা চট করে একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। এবারে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে কাঁকরোলটা আমি ভেজে নেব। দেখো কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে কাঁকরোলটা তুলে নিচ্ছি। মাছ ভাজার পাত্রেই আমি তুলে নিলাম। আমার এখানে যা তেল আছে সেই তেলেই আমার মাছের তরকারি বসানো হয়ে যাবে। কে কে আমার মতন একেবারে তেল দিয়ে মাছ ভেজে সেই তেলেই সবজি দাও কমেন্ট করে জানিও। এবার এর মধ্যে আমি এই পাঁচফোড়নটুকু দিয়ে দিলাম, হাফ চামচের মতো হবে।
আমি মাছের আলু এইভাবে কেটে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিয়েছি। পাঁচফোড়নটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এক মুঠ মতন পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আলু ভাজা হয়ে যাবে। আমি একসাথেই করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আলু ভাজা আসবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম আর এই নুনটুকু দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটা ভেজে নেব। লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে আলু পেঁয়াজটা আমি ভেজে নিলাম। সুন্দর গন্ধ বেরোচ্ছে, পাঁচফোড়ন দিয়েছি পেঁয়াজের সাথে। এবারে এর মধ্যে দেখো আমি টমেটো কেটে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা আর এক চামচের মতন আদা, এগুলো আমি দিয়ে দিলাম। আমি কষিয়ে নেব, আবারও ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। দেখো আদা কষানো হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। আর যেহেতু পাঁচফোড়ন দিয়েছি একটু অন্য স্বাদ হয়। জিরে দিয়ে করে, শুধু পেঁয়াজ দিয়ে করে, কালো জিরে, কিন্তু পাঁচফোড়ন দিয়ে করলে একটু অন্য টাইপের স্বাদ হয়, খেতে ভালোই লাগে। এবার এর মধ্যে এক চামচের একটু বেশি ধনের গুঁড়ো দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়েছি। হলুদ তো এর আগে দিয়েছি, তাই জন্য সামান্য একটু হলুদ দিলাম। একটু জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি আগে থেকে যে ভেজে রাখা কাঁকরোলগুলো সেগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আরেকটু তেল দিতে পারো, যারা তেল পছন্দ করো। আমি আর তেল দেবো না, কাঁকরোল ভেজেছি ওখান থেকে তেল বেরোবে, আবার মাছ ভাজা রয়েছে, সেই জন্য আর তেল দিলাম না। যে কাঁকরোলের সাথে আমি মশলাটা আরেকটু কষিয়ে নেব। কাঁকরোল দিয়ে প্রায় এক মিনিটের মতন আমি কষিয়ে নিয়েছি। আমি যেহেতু ছোট করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি, সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। আলু কাঁকরোল দিয়ে রুই Macher Jhol. দেখো কড়াইয়ের গায়ের থেকে সব মশলাগুলো নিয়ে ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। এত ঠান্ডা লেগেছে। দেখো মাছ ভাজার সময় তেলটা রয়েছে, তেলটা আমি দিয়ে দিলাম। যেহেতু তেল রয়েছে তাই ঝোল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, দেখো মিডিয়াম টু লোতে রেখে। মাঝে এসে আমি মাছগুলো উল্টে দিয়েছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব গরম কড়াইতে, তারপরে আমি একটা বাটিতে তুলে নেব।